জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে দূর হবে দুঃখ দারিদ্রতা, বাধা বিঘ্ন আপনাকে স্পর্শ করতে পারবে না। মা লক্ষ্মীর কৃপায় সংসারে প্রচুর আয় উন্নতি হবে। অগ্রহায়ণ মাসটিকে শাস্ত্রে মার্গশীর্ষ মাস বলা হয়। এই মাসটিকে বলা হয়েছে সর্বমাসের শ্রেষ্ঠ মাস, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই মাসের স্বরূপেই বিরাজ করেন। পুরাণকালে এই অগ্রহায়ণ মাস ছিল বছরের প্রথম মাস, কারণ এই মাসে নতুন ফসল কাটা হতো, নব অন্ন অর্থাৎ নতুন অন্ন ভোজন করা হতো। তাই এই মাসকে ধরা হতো নতুন বছরের সূচনা। বন্ধুরা, শাস্ত্রে বলা রয়েছে এই মাসে ব্রহ্মাণ্ডের শক্তি শান্ত হয়। শাস্ত্রে বলা রয়েছে এই মাসেই ব্রহ্মাণ্ডের শক্তি শান্ত হয়। যে ব্যক্তি ভক্তি ভরে এই মাসে ভগবানের স্মরণ করেন, দান করেন, ভক্তি ভরে ভগবানের নাম জপ করেন, তার মন শান্ত হয়। অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণ তার গোকুল লীলা শেষ করেছিলেন এবং বৃন্দাবন থেকে মথুরায় যাত্রা করেছিলেন। বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন এই অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য কতখানি। তাই এই অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার চালের পাত্রে এই ছোট্ট জিনিসটি গোপনে রাখতে পারলে মা লক্ষ্মীর কৃপায় আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, সপ্তাহে প্রত্যেকটা দিন কোনো না কোনো দেবদেবীকে সমর্পিত করা হয়। ঠিক তেমনই বৃহস্পতিবার দিনটি মাতা লক্ষ্মী, ভগবান শ্রীবিষ্ণু এবং দেবগুরু বৃহস্পতিকে সমর্পিত করা হয়। বৃহস্পতিবার দিনটিকে লক্ষ্মীবার বলা হয়। তাই বৃহস্পতিবার আপনারা এমন একটি ছোট্ট কাজ করবেন যাতে ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী প্রসন্ন হয়ে আপনাদের গৃহে অধিষ্ঠান করেন। আর এই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী দেবীর এই প্রিয় জিনিসটি আপনার চালের পাত্রে রাখতে হবে সম্পূর্ণ গোপনে, যাতে মাতা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই থাকে আপনাদের গৃহের ওপর। এই ছোট্ট উপায়টি করলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আপনার ও আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পাবে এবং আর্থিক দিক থেকে আপনারা অনেক বেশি উন্নতি করতে পারবেন।
বন্ধুরা, দুঃখ আপনাদের জীবন থেকে একেবারে দূরে সরে যাবে আর আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। মা লক্ষ্মী হলেন শ্রী ও সমৃদ্ধির প্রতীক। বাংলার প্রতিটি হিন্দু গৃহস্থ ঘরে ঘরে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা আরাধনা করা হয়। এছাড়াও সারা বছর করা হয় মা লক্ষ্মীর উপাসনা। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন। বন্ধুরা, আর মাকে একটি অবশ্যই পান অর্পণ করবেন, আর পানটি যেন একদম গোটা নিখুঁত হয়, কোনো ছেঁড়া ফাটা পান নেবেন না। তারপর সেই পানের ওপর একটি সিঁদুরের ফোঁটা দেবেন, আর ওই পানের ওপর রাখবেন একটি লক্ষ্মী কড়ি, একটি গোটা সুপুরি, আর একটি হলুদের গাঁট, আর একটি এক টাকার কয়েন। এই সমস্ত জিনিসের মধ্যে কিন্তু একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত মঙ্গল সামগ্রী জিনিসের ওপর একটি করে সিঁদুরের ফোঁটা দেবেন। তারপর এই মঙ্গল সামগ্রী জিনিসের মধ্যে একটি ফুল রেখে দেবেন। তারপর মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, আর এই পানটি মঙ্গল সামগ্রী জিনিস সহ অবশ্যই মা লক্ষ্মীর চরণের পাশে রেখে দেবেন। তারপরে মা লক্ষ্মীর পূজা শেষ করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন। আবারও ঠাকুর ঘরে প্রবেশ করবেন। মা লক্ষ্মীর চরণে যে মঙ্গল সামগ্রীগুলি রেখেছিলেন সেই মঙ্গল সামগ্রীগুলি আপনারা হাতে তুলে নেবেন, আর পান ফুল এগুলি কিন্তু জলে ভাসিয়ে দেবেন। তারপরে এই মঙ্গল সামগ্রীগুলি একটি লাল পরিষ্কার নতুন কাপড় নেবেন, সেই কাপড়ের মধ্যে রেখে ভালো করে কিন্তু পুটুলি বানিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, ভালো করে পুটুলি বানিয়ে নেবেন। তারপর এই পুটুলিটি আপনার বাড়িতে যেখানে চালের পাত্র রেখেছেন সেই চালের পাত্রের মধ্যে রেখে দেবেন। মা লক্ষ্মী এই চালের পাত্রেই বাস করেন। এই পুটুলিটি সম্পূর্ণ গোপনে রাখবেন। এই উপায়টি করলে মা লক্ষ্মীর কৃপায় আপনার কখনো অন্নের ভাণ্ডার কিন্তু খালি হবে না। সংসার দিন দিনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, শুধু এই উপায়টি করলে হবে না, বৃহস্পতিবার এমন কিছু নিয়ম রয়েছে যেগুলি অবশ্যই মেনে চলতে হবে। যেমন বৃহস্পতিবার আপনারা এই উপায় করবেন, আর বৃহস্পতিবার কখনো কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না বা বাড়িতে রান্নাও করবেন না। বৃহস্পতিবার সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন।
তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার অবশ্যই মনে ভক্তি ও বিশ্বাসের সঙ্গে এই উপায় একবার করে দেখুন। মা লক্ষ্মীর আশীর্বাদে জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।